فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين. واضرب لهم ثالث فقالوا إنا إليكم مرسلون قالوا ما أنتم إلا بشر مثلنا أنا حملنا ذريتهم في الفلك المشحون وخلقنا لهم من مثله ما يركبون.
চেয়ারের সামনে কোনো লোক থাকবে না, ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছে।
আমাদের দেশনেত্রী, আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আমাদের এখানে উপস্থিত আছে আমাদের কয়েকজন মহান বক্তা এবং ওলামা একরাম এখানে উপস্থিত আছে। আমরা দোয়া পরিচালনা করব। এ পর্যায়ে আর আমি একটু মাহবুবুর রহমান, সভাপতি মোহাম্মদপুর হাজী কল্যাণ সমিতি, আমরা হুজুরকে দোয়া কামনা করার জন্য হাফেজদেরকে বসার ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি এবং যারা ডান পাশে আছেন হুজুরদেরকে বসার ব্যবস্থা করছি। চেয়ারম্যান সহ আমাদের ইউনিট নেতৃবৃন্দের মাধ্যমে বিশাল একটি মিছিল আমাদের মাঝে পৌঁছেছে। আমরা তাদেরকে করতালি দিয়ে স্বাগত জানাই। আমরা তাদেরকে করতালি দিয়ে স্বাগত জানাই। মোহাম্মদপুরে সর্ব।
মাগুরার বিভিন্ন উপজেলা থেকে আগত, বিশেষ করে মোহাম্মদপুরের থেকে যারা আসছেন, আসসালামু আলাইকুম। মা বোনেরা আসসালামু আলাইকুম। আসলে আজকে আমাদের এখানে একটা জনসভা করার কথা ছিল, এটা গত প্রায় পনেরো দিন আগের তারিখ ঠিক করা, কিন্তু যে জাতির জন্যে, দেশের জন্যে, আমাদের দলের জন্যে ওনার অনেক প্রয়োজন। আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার অনেক পরিচয় ছিল, যোগাযোগ, অনেক স্মৃতি আমার। ওনার মতন একজন দেশপ্রেমিক, দেশ ভালোবাসে এরকম লোক আমার জীবনে অনেক আমি দেখিনি বললেই চলে। তো আমি সবাইকে অনুরোধ করব যে আসুন আমরা সবাই মিলে আমরা অন্তরের থেকে এই এত লক্ষ হাত যদি আল্লাহর কাছে ওঠে, নিশ্চয়ই আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। আমি সবাইকে অনুরোধ করব আমরা একটু চুপ করে ওনার জন্যে দোয়া করব। আমাদের এখন দোয়া করবেন কারি মাহবুবুর রহমান সাহেব, উনি ওনাকে বলবো আমরা সবাই মিলে আল্লাহর কাছে ওনার জন্যে, ওনার সুস্থতার জন্যে দোয়া করি।